আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন যে ভিডিওটি নিয়ে আসলাম সেই দেশের নাম হলো ভিয়েতনাম। আপনারা যারা ভিয়েতনামে যেতে চাচ্ছেন ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আপনারা যারা ভিয়েতনামে যেতে চান, ভিয়েতনামের কাজের অনেক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যারা দক্ষ লোক তারাও কাজ করার সুযোগ পাবেন, যারা অদক্ষ হেল্পার হিসেবে কাজ করার সুযোগ পাবেন। ভিয়েতনাম কেমন দেশ আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে আসি।
ভিয়েতনাম দক্ষিণ-পূর্ব এশিয়ার একদম পূর্ব দিকে অবস্থানের জন্য এর আরেক নাম ইন্দোচীন। ভিয়েতনামের দক্ষিণ-পূর্ব এশিয়া দ্রুত অগ্রসর অর্থনৈতিক শক্তিগুলোর একটি। শিল্পতে ব্যাপক প্রসার ঘটালেও এটি এখনও পর্যটক কৃষিপ্রধান একটি দেশ। প্রাকৃতিকভাবে অত্যন্ত বৈচিত্র্যময় একটি দেশ ভিয়েতনাম। দেশটির উত্তর ও মধ্যভাগে পাহাড় পর্বতমালা, একই সাথে দেশটিতে রয়েছে এক বিস্তৃত সমুদ্র উপকূল। এসবের টানে প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক দেশটি ভ্রমণ করতে আসেন। পৃথিবীর ইতিহাসে রক্তাক্ত গণহত্যার জন্য পরিচিত ভিয়েতনাম একটি সমাজতান্ত্রিক দেশ। দেশটির রাষ্ট্রীয় নাম সোশ্যালিস্ট রিপাবলিক অফ ভিয়েতনাম। তবে পুরো বিশ্বে শুধু ভিয়েতনাম নামেই বেশি পরিচিত।
আপনারা জানতে পারলেন ভিয়েতনাম কেমন দেশ, ভিয়েতনাম যেতে কি কি ডকুমেন্টস লাগবে, কি কি কাজের সুযোগ সুবিধা আপনারা পাবেন। ভিয়েতনাম যেতে আপনার অবশ্যই অরিজিনাল পাসপোর্ট লাগবে, 4 কপি ছবি, ল্যাব প্রিন্ট, ব্যাকগ্রাউন্ড সাদা হইতে হবে, আর এটার সাথে আপনার এনআইডি কার্ডের কপি অবশ্যই লাগবে। আপনি ওখানে কি কি কাজের সুযোগ সুবিধা পাবেন? কনস্ট্রাকশন, দক্ষ অদক্ষ, electrician, plumber, pipe fitter, tiles mason, এই ধরনের কাজের সুযোগ সুবিধা পাবেন। যারা ফ্যাক্টরিতে কাজ করতে চান তারা ফার্নিচারের ফ্যাক্টরিতে কাজ করার সুযোগ পাবেন, বিভিন্ন প্যাকেজিং ফ্যাক্টরির কাজ করার সুযোগ পাবেন। ডিউটি 10 ঘন্টা, সপ্তাহে 6 দিন ডিউটি, একদিন ছুটি পাবেন। পাশাপাশি ওভারটাইমের সুযোগ সুবিধা আছে, থাকা কোম্পানির, খাবার নিজের। আপনারা যারা ভিয়েতনামে এই সুযোগ সুবিধা নিয়ে যেতে চান আজই ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। প্যাকেজ মূল্য মাত্র 4,50,000 টাকার মধ্যে আমরা দিচ্ছি। আমরা ভিয়েতনামে man power clearance BMET card করে ওয়ার্ক পারমিট বিষয়ে আমরা পাঠাচ্ছি। আপনারা আজই যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ডিরেক্ট কোম্পানিতে ওয়ার্ক পারমিট বিষয় আমরা লোক পাঠাচ্ছি। যারা ভিয়েতনামে যেতে চাচ্ছেন ডিরেক্ট কোম্পানিতে দ্রুত ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি কল করে আপনি সঠিক তথ্য ইনফরমেশনটি জেনে নিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।